সব বাচ্চারা মাছ খেতে চায় না, তাদেরকে এই রেসিপিটা বানিয়ে দিলে তারা বুঝতেই পারবে না তারা মাছ খাচ্ছে না কি খাচ্ছে। একবার বানিয়ে দিলে বাচ্চারা নিজেরাই রিকোয়েস্ট করবে বারবার বানিয়ে দেওয়ার জন্য। এই খাবারটা বাচ্চারা এতটাই পছন্দ করে খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কয়েক টুকরা তেলাপিয়া মাছ নিয়ে নিতেছি। আজকে এই রেসিপিটা আমার ভাইয়ের বউ বানাচ্ছিল। বিকেলের নাস্তায় বাচ্চাদের যদি এই মাছের ডোনাটটা বানিয়ে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। মাছগুলা লবণ লেবু দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে এইখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিচ্ছিল, সেগুলা ম্যাশ করে নিচ্ছে। পরে মাছের উপরে যে একটা পাতলা চামড়া ছিল সেই চামড়াটাও উঠিয়ে খুব ভালো করে কাটা বেছে নেবে। বাচ্চারা কিন্তু প্রতিদিন একঘেয়ে খাবার খেতে চায় না, এর জন্য বাচ্চাদের জন্য একই খাবার যদি একটু ভিন্নভাবে রান্না করে দেয়া হয় তাহলে বাচ্চারাও খুশি থাকবে আর আপনিও খুশি থাকবেন, কারণ আপনার বাচ্চাটা পেট ভরে খাবে। এটা দেখলে কিন্তু একটা মায়ের শান্তি লেগে যায়। বাচ্চাটা পেট ভরে খাবে, এর চেয়ে মায়ের কাছে আর বড় শান্তির আর কি আছে বলুন। এইখানে সবগুলো মাছ সুন্দর করে বেছে নেওয়ার পরে যা যা মশলার প্রয়োজন সেগুলো এখানে রেডি করে নিতেছিলাম। গুলা যখন খুব সুন্দর করে বাছা হয়ে গেছে তখন আগে থেকে মেশ করে রাখা আলুগুলা এর মধ্যে দিয়ে দিচ্ছে। কে বিকেলের নাস্তায় এই খাবারটা আমার ভাইয়ের বউ বানিয়েছিল, বাচ্চা সহ বাসার বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খেয়েছে। পরে মাছের ওপর আলু দিয়ে তারপর কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে একে একে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিতেছে, আর অল্প পরিমাণের আদা রসুনের পেস্টও দিয়ে দিছে। অল্প করে লবণ দিয়ে দিল, আগে যেহেতু লবণটা ব্যবহার করছে এর জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দিতেছে কিছুটা পরিমাণের ময়দা। ময়দাটা দিয়ে তারপরে এর মধ্যে একটা ডিম ভেঙে দিল। পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতেছিল। হচ্ছিল আরেকটু ময়দার প্রয়োজন, এর জন্য আরেকটু ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন একটা কড়ার উপরে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিচ্ছিল, যতখানি তেলের প্রয়োজন। এরপরে ডোনাটের শেপ করে সবগুলা মাছ ভেজে নিতেছিল। বাচ্চারা এটা দেখেই কিন্তু খুশি হয়ে যাবে, কারণ বাচ্চারা এমনিতে ডোনাট কিন্তু খেতে পছন্দ করে, আর বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা মাছ দিয়ে বানানো হয়েছে। যারা মাছ খেতে পছন্দ করে না তাদের মায়েরা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। পরে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিতেছিল, আর প্রথমেই বলতেছিল ভাইয়াকে আগে টেস্ট করিয়ে নিই, যদি ভাইয়া বলে ভালো হয়েছে তারপরে সবগুলা বানাবো। এরপরে এই যে ভাইয়াকে খেতে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। এর মধ্যে নিত্য নতুন জিনিস ট্রাই করতে কিন্তু ভালোই লাগে। এই খাবারটা দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে বেশি মজা হয়েছিল। এখানে তার দোলাভাইকে সে খেতে দিয়েছে, ভাইয়া যখন বলছে খুব মজা হয়েছে, এরপরে বাকি সবগুলা ভাজতে যাবে। সব সময় ভাজাভাজির খাবারগুলা কিন্তু এইভাবে প্রথমে একটু চেক করে নিই, এরপরে বোঝা যায় লবণ ঝাল যদি কম হয় তাহলে লবণ ঝাল দিয়ে আবার ব্যালেন্স করে ভাজা যায়। বিকেলের নাস্তায় না এই খাবারটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়। আমার বড় ছেলেটা ভাতের সাথে খেয়েছিল, সে বুঝতেই পারে না এটা কি দিয়ে বানাইছে। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।